আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি চিংড়ির মাছ দিয়ে সিম, আলু, ধনেপাতা ভর্তা করব। চিংড়ির মাছ নিছি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা, হলুদ, লবণ, তেল। আর এখানে আমি আলু আর সিম এভাবে কেটে নিয়ে রাখছি। চুলাটা ধরাই দিয়ে নিলাম। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। হালকা ভেজে নেব। এখন আমি তেল দিয়ে দিব। ভাজা হয়ে গেছে। এখন আমি জিরাগুলো দিয়ে দিব। মাছ দিয়ে দিব, লবণ, হলুদ। এভাবে দুই মিনিট ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন আমি আলু সিম ঢেলে দিব।
এখন আমি অল্প পরিমাণে পানি দিব সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ফিরে আসছি। এখনো হয় নাই, আরও হবে। একদম আমি ভাজা ভাজা করে নেব। আবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখুন প্রায় হয়ে গেছে, কিন্তু আরও ভাজতে হবে। একদম ভাজা ভাজা হবে। চিংড়ি মাছের ভর্তা এখন আমি হাতে ভর্তা করে নেব। এগুলো সব একটু ঠান্ডা হয়ে গেলে মাছের কাঁটাগুলো আমি ছাড়াই নেব। এইভাবে সবগুলো মাছের কাঁটা আমি ছাড়াই নেব। মাছের কাঁটাগুলো ছাড়ানো হয়ে গেছে, এখন আমি ভর্তা করে নেব।
তারপর আমি তারপর আমি
এইভাবে আমি ভালো করে ভর্তা করে নেব।
দেখুন ভর্তা হয়ে গেছে। আর সিমের বিচিগুলো আমি গালায় দেইনি। এভাবে খেতে অনেক মজা লাগে।